নমস্কার বন্ধুরা, বেলুড় মঠ বেড়াতে গেলে সেই বেলুড় মঠের ভোগ প্রসাদ কিন্তু আমরা অনেকেই গ্রহণ করে থাকি। আর এই বেলুড় মঠের ভোগ প্রসাদের এক স্বর্গীয় স্বাদ। কিভাবে বেলুড় মঠে গেলে এই ভোগ প্রসাদ পেতে হবে, কটার মধ্যে লাইন দিতে হবে, কুপন মূল্যই বা কত এবং কোন কোন নিয়ম রয়েছে, তো তার সমস্ত খুঁটিনাটি আজকের এই ভিডিওতে শেয়ার করব, যাতে করে বেলুড় মঠ বেড়াতে গিয়ে এই ভোগ প্রসাদ পেতে তোমাদের অসুবিধা কোনোটাই না হয়। তো বেলুড় মঠ বেরিয়ে পড়েছিলাম, তো রিসেন্টলি ঘুরে এলাম বেলুড় মঠ থেকে। আর বেলুড় মঠের ভোগ প্রসাদটাই আজকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে বেলুড় মঠের যে মেন গেট, সেখানে চলে এসেছি। আর এই মেন গেটের কিন্তু খোলার যে সময়সীমা সেটাও দেখিয়ে দিচ্ছি। বেলুড় মঠে দেখো গরমকালে একরকম আর শীতকালে কিন্তু সময়সীমাটা একটু চেঞ্জ হয়। তো এখানে যে সময়সীমাটা আমি দেখালাম মঠের মধ্যে ঢোকার জন্য, সকালের দিকেই মূলত ভোগটা পাওয়া যায়। তো সাড়ে এগারোটার মধ্যে কিন্তু অবশ্যই মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে, তারপর কিন্তু মন্দিরের মেন গেট বন্ধ হয়ে যায়। আর এই যে মঠের যে মন্দিরটা সেটা দেখিয়ে দিচ্ছি, এখানে রামকৃষ্ণ সারদা মায়ের মন্দিরটা তো অবশ্যই দর্শন করবে। এবারে চলে আসি আজকের ভিডিওর মেন যে বিষয়, কোথায় তোমরা ভোগের কুপন পাবে। এটা হচ্ছে মঠের যে অফিস, এখানেই পাওয়া যাবে কুপন। তো কুপন মূল্য কত এটা অনেকেরই একটা প্রশ্ন থাকে, তবে বেলুড় মঠে কুপন মূল্য কিন্তু নির্দিষ্ট কোনো কিছু নেই। তো যেরকম ইচ্ছা, মানে যার যেরকম ইচ্ছা সেটা দিয়েই কিন্তু এই কুপন সংগ্রহ করতে হয়। তো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ টাকা কিন্তু অবশ্যই দিতে হয় এক একজনের মাথা পিছু এই কুপন পাওয়ার জন্য। তাহলে সাড়ে এগারোটার মধ্যে কিন্তু অবশ্যই কুপনটা কেটে নিতে হবে। আচ্ছা, তারপরে দেখো এই যে গঙ্গার পাড় বরাবর প্রসাদ কক্ষের দিকে রওনা দিতে হবে কুপন দেখিয়ে। তো এই প্রসাদ কক্ষটা আসতে কিন্তু মোটামুটি তিন থেকে চার মিনিটের একটা সময় লাগে। আর প্রসাদ কক্ষটা আকারে আয়তনে বেশ বড়, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে বেলুড় মঠের যে মেন প্রসাদ কক্ষ। তো যখন বেলুড় মঠের যে মেন মেন উৎসব বা অনুষ্ঠানগুলো হয় বছরের বিভিন্ন সময়, তখন প্রচুর ভক্ত সমাগম হয়, কিন্তু কোনো সমস্যা বা বেশিক্ষণ অপেক্ষা করার ব্যাপার থাকে না, কারণ এত বড় প্রসাদ কক্ষ আকারে আয়তনে যে একসাথে বহু মানুষ একসঙ্গে এই প্রসাদ গ্রহণ করতে পারে। তো আমরাও প্রসাদ গ্রহণের জন্য ভিতরে ঢুকে নির্দিষ্ট স্থানে বসে পড়েছি। আর আমি ভিতরটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো একসাথে বহু মানুষ, বিশেষ করে শীতকালে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয় প্রত্যেক দিন। আর এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে থালা এবং গ্লাস প্রথমে কিন্তু জল দেয়া হচ্ছে, বেশ সুশৃঙ্খলভাবে এই পরিবেশনের কাজটা হয়। আর খুব বেশিক্ষণ কিন্তু অপেক্ষাও করতে হয় না, একসাথে বহু মানুষকে কিন্তু এই প্রসাদ দেয়া হয়। তো এখানে আমি যেটা দেখলাম, এর আগেও যতবার বেলুড় মঠে গেছি প্রসাদ গ্রহণের জন্য খুব একটা বেশি অপেক্ষা করতে হয়নি। তবে আমার যেটা অভিজ্ঞতা হলো সেটা হচ্ছে একটু বেশিক্ষণই অপেক্ষা করতে হয়েছিল, মোটামুটি আধা ঘন্টা মতো বসে থাকতে হয়েছিল। কারণ একটা দিক থেকে দেখলাম শুরু হলো আর একটা দিকে অপেক্ষা করে তারপর একটা দিকে যখন খাওয়ানো হয়ে গিয়েছিল তারপরেই প্রসাদ দেওয়া হয়েছিল। আর প্রসাদে ছিল খিচুড়ি, সোয়াবিন দিয়ে একটা ভেজ তরকারি, ছিল চাটনি আর পায়েস। এক স্বর্গীয় স্বাদ। বেলুড় মঠের প্রসাদ যারা খেয়েছো তারা জানো যে এ প্রসাদের স্বাদ বা এ ভোগের স্বাদ কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, এতটাই স্বর্গীয়। এবং মুখে দিলে কিন্তু এই বেলুড় মঠের স্বাদ কিন্তু সারা জীবন লেগে থাকে। তো আজকে ছোট্ট ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।